টাঙ্গাইল জেলা মুক্তিযোদ্ধার কমান্ডার আলহাজ জনাব মোহাম্মদ আব্দুল খালেক মন্ডল সাহেবের বিরুদ্ধে কটূক্তি করার প্রতিবাদে আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি। জনাব আহমদ আজম খান সাহেব যে কটূক্তি করেছেন, তারই আলোকে আমরা এখানে রায়ের বাসার পক্ষ থেকে প্রতিবাদ জানাই। উনি যে কাজটা করেছেন, একটা নিন্দনীয়, একদম জঘন্যতম কাজ, কথা কটূক্তি করেছেন। যদিও কথাটা আমি গতকাল শুনেছি, দেখেছি, ইউটিউবে দেখেছি। আমি তাই মাননীয় আমাদের লিডার জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ বলছি, আপনি এটার একটা দৃষ্টান্ত স্থাপন করবেন, এমন একটা বিচার করবেন যাতে এই বাংলাদেশ মুক্তিযোদ্ধা যারা এই দেশের কর্ণধার, দেশ স্বাধীনতার সময় যারা ভূমিকা রেখেছিলেন, তাদের নিয়ে এই ধরনের একটা কটূক্তি করার কারণেই আমরা রায়ের গ্রামের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, যাতে জনাব তারেক জিয়াউর রহমান দেশে এসে এই আব্দুল খালেক মণ্ডল সাহেবের যে সম্বন্ধে যে কটূক্তি করেছেন, সেই কটূক্তি যাতে তার প্রতিবাদ স্বরূপ আমরা যে কাজটা করছি, এটা যেন একটা দৃষ্টান্ত শাস্তি এবং জনগণের কাছে তথা বাংলাদেশ জাতীয় মুক্তিযোদ্ধার যার কাছে যাতে এটা একটা ক্ষমা চান, তাহলে আমরা এটার একটা বিচার পাবো। আর যদি ক্ষমা না চান, তাহলে আমরা এটার প্রতিবাদ হিসাবে টাঙ্গাইল জেলা আমরা একটা দুর্বার আন্দোলন করে তুলে এর একটা সুষ্ঠু সমাধানের ব্যবস্থা নিব। এই বিচার চাই, বিচার চাই, আহমদ আজম খানের বিচার চাই, আহমদ আজম খানের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আহমদ আজম খানের বিচার চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।